আমাদের খুব কষ্ট হচ্ছে, অঞ্জনাপা চলে গেল, আমাদের দাদাও চলে গেল, তো যাই হোক খুব কষ্ট হচ্ছে। এখন সে কষ্টটা বুকেই রাখবো। আমাদের মাঝে উনি এখনও বেঁচে আছেন, বেঁচে থাকবেন ইনশাল্লাহ। তো উনি চলে যাওয়াটা আমাদের খুব কষ্ট হচ্ছে। এত বড় মাপের শিল্পী, চোখে খুব একটা দেখতো না বা কানে খুব একটা শুনতো না, ইশারার মাধ্যমে যা আলোচনা ছিল আর কি। স্মৃতি তো আসলে শিল্পীদের সঙ্গে সব স্মৃতি, প্রত্যেকটা শিল্পীর সঙ্গে স্মৃতি থাকে। তো উনি চলে যাওয়াটা আমাদের খুব কষ্ট হচ্ছে। এত বড় মাপের শিল্পী, বাবা বলেন, ভাই বলেন, বন্ধু বলেন, সবই ছিল আমাদের। আর ওনার সবসময় উনি আমাদেরকে বন্ধুর মতো ভাবতো, ভালো। তো আমার স্মৃতি মানে স্মৃতি, বড় হওয়ার পরও বেশ অনেক স্মৃতি। তো এখন আমাদের তো একটাই কাজ, আমি আগেও বলেছি আবারও বলছি, একটাই কাজ, আমরা দোয়া করব উনি যেন পরকালে সুন্দরভাবেই থাকেন।
ওনার একটাই আক্ষেপ ছিল যে উনি ঠিক হয়ে উনি আবার অভিনয়তে ফিরবে, এফডিসিতে আসবে, সেটাই ওনার একটা আক্ষেপ ছিল।
হ্যাঁ, আমাদের শিল্পীদের আসলে এটা আক্ষেপটা থাকে, সবসময় থাকে। তো যাই হোক, ওনার আক্ষেপ যেহেতু ছিল, তো আমরা এখন ওনার আক্ষেপটা তো এই মুহূর্তে আর কিছু করা সম্ভব নয়। তবে একটাই কথা, আমাদের মাঝে উনি এখনও বেঁচে আছেন, বেঁচে থাকবেন ইনশাল্লাহ।
আর উনি অনেক দিন যাবৎ অসুস্থ ছিলেন, আমরা সবাই জানি অনেক দিন যাবৎ অসুস্থ ছিলেন।
হ্যাঁ, উনি একদম অসুস্থ ছিলেন, আমি দেখতেও গিয়েছিলাম ওনার বাসায় আমার এক বন্ধুকে নিয়ে। তো তখনই উনি চোখে খুব একটা দেখতো না বা কানে খুব একটা শুনতো না, ইশারার মাধ্যমে যা আলোচনা ছিল আর কি। আর একটি কথা হচ্ছে, উনি এমন কোনো শিল্পী নেই উনি অভিনয় করেননি, এমন কোনো পরিচালক বলেন, প্রযোজক বলেন, টেকনিশিয়ান বলেন, সবার সাথে অভিনয় করেছেন। আর উনি খুব শান্তশিষ্ট ছিলেন, যখন এফডিসি ঢুকতেন তখনও শান্ত ছিলেন, শুটিং করতেন তখনও চুপচাপ ছিলেন, এবং বাসা যাওয়ার আগ মুহূর্তেও উনি খুব চুপচাপ ছিলেন। তো ওনার যে রাগ আছে কিনা আমরা আজ পর্যন্ত দেখিনি কোনো।
অনেক সিনিয়র
ভাইয়া, দুই হাজার বাইশ সালে আমি সর্বশেষ ওনার বাসায় গিয়ে একটা ইন্টারভিউ করেছিলাম, আর ধানমন্ডি বাসা থেকেই।
আচ্ছা,
ওনার একটা আক্ষেপ ছিল, যেটা হচ্ছে যে চলচ্চিত্র অঙ্গনের মানুষরা তার খোঁজখবর রাখতো না। এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
তো না, সেটা অবশ্য খুব একটা আমি বলতে পারছি না। তবে আমাদের সমিতিতে বেশ মোটামুটি রেগুলারভাবে খোঁজখবর নিত যে উনি কেমন আছেন, কি করতেছেন, খোঁজখবর নিচ্ছে, তো বাসায় যেত সব সমিতি যারা আমাদের যারা আছেন। চলে তো আমাদের যেতেই হবে, আজ হোক কাল হোক পরে হোক যে হোক যেতেই হবে। আমাদের খুব কষ্ট হচ্ছে, অঞ্জনাপা চলে গেল, আমাদের দাদাও চলে গেল, তো যাই হোক খুব কষ্ট হচ্ছে। এখন সে কষ্টটা বুকেই রাখবো, বাকিটা তো আল্লাহ মালিক।
অনেক সিনিয়র অভিনেতা অভিনেত্রীকে দেখতে পারছি না এফডিসি, সেটা কেমন?
আসবেন আসবেন, হয়তো মাত্র তো আসলো, লাশ নিয়ে আসলো মাত্র, আপনারাও আসছেন আমরাও আসছি, সময় এখন আছে, আসবেন, সবাই আসবেন। ভালো থাকবেন।